আসসালামু আলাইকুম, ইতালি রোম থেকে সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে তথ্য। সেটি হচ্ছে আমরা যারা অ্যাসাইলাম সিকার্স, আজিলো রিখিদেন্তি কিংবা আশ্রয়প্রার্থী হিসেবে আবেদন করেছি কিংবা কেস করেছি, তারা কমিশনের দিন কিংবা ইন্টারভিউর দিন কী কী ধরনের প্রস্তুতি নিয়ে গেলে আমাদের কমিশনটি পজিটিভ আসবে। কমিশনের রেজাল্ট পজিটিভ আসার জন্য আমাদের বেশ কিছু প্রস্তুতি নিয়ে যেতে হবে কমিশনের দিন। আর আজকের বিষয়ে আমি ধারাবাহিকভাবে বলবো কোন কোন ধাপে কিভাবে আপনি প্রস্তুতি নেবেন যাতে করে আপনার কমিশনের রেজাল্টটি পজিটিভ আসে। আর আপনারা খুব ভালো করেই জানেন, যাদের কমিশনের রেজাল্ট পজিটিভ আসবে না তারা ইমিডিয়েটলি আপিল কিংবা রিকোর্সের জন্য আবেদন করে ফেলবেন। ইতালিতে আমরা যারা অ্যাসাইলাম সিকার্স কিংবা আশ্রয়প্রার্থী হিসেবে আবেদন করব তারা সাধারণত আন্তর্জাতিক সুরক্ষা আইন, ইন্টারন্যাশনাল প্রোটেকশনটি তার মধ্যে পড়ি। আমরা যারা আন্তর্জাতিক সুরক্ষার অধীনে আবেদন করব কিংবা কেসটি করব তারা সাধারণত চারটা ক্যাটাগরিতে কাগজ পেয়ে থাকি কিংবা ডকুমেন্টস পেয়ে থাকি অথবা কেসের রায় পেয়ে থাকি। আর সেই ক্যাটাগরিগুলো হচ্ছে রিফিউজি স্ট্যাটাস বা স্তাতো রিফিউজাতো, যেটাকে আমরা বলি শরণার্থী। দ্বিতীয়টি হচ্ছে পলিটিক্যাল স্ট্যাটাস, আজিলো পলিটিকো কিংবা রাজনৈতিক আশ্রয়। এর পরবর্তী যে আশ্রয়টি সেটি হচ্ছে সাবসিডারি অথবা সহায়ক। এর পরবর্তী যেটি সুরক্ষা সেটি হচ্ছে প্রোটেকশন স্পেশালে, বিশেষ সুরক্ষা কিংবা স্পেশাল প্রোটেকশন। তাহলে আমরা যারা অ্যাসাইলাম সিকার্স হিসেবে আবেদন করব তারা চারটি সুরক্ষা আইনের অধীনে আমাদের যে গল্পটি বলবো কিংবা আমাদের যে সমস্যাগুলো বলবো তার উপরে আমাদের ডকুমেন্টসটি পাবো। আমরা যেদিন কমিশন দিতে যাব আমাদের বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে আমাদের যাবতীয় বিষয়গুলো যেন সঠিকভাবে এবং সুন্দরভাবে গোছানো থাকে। কমিশনের দিন আমরা আমাদের ফাইলগুলো তিন ভাগে ভাগ করব। প্রথম যে ফাইলটি হবে সেটি হবে আমাদের কাজ সংক্রান্ত সমস্ত ডকুমেন্টস। আপনারা জানেন যারা আপনারা কাজ করছেন কন্ট্রাক্টে তারা কিন্তু অবশ্যই একটি কন্ট্রাক্ট পেয়ে থাকবেন হাতে এবং থাকবে আপনাদের উনিলাভ। আর উনিলাভটা দেখতে অনেকটা এরকম। এরপর থাকবে আপনাদের যে মান্থলি স্যালারি শিট, অর্থাৎ আপনার প্রতি মাসে যে বেতনটি পান সেটি একটি বুস্তাবাগার মারফতে আপনাদের কাছে দেওয়া হয়। আর সেই বুস্তাবাগাটাও দেখতে এরকম। আপনারা বুস্তাবাগাগুলো এভাবে সাজাবেন। যেমন ধরুন আপনার জুলাই মাসে ইন্টারভিউ, সেক্ষেত্রে আপনি কি করবেন, মে, এপ্রিল, মার্চ, ফেব্রুয়ারি, জানুয়ারি এভাবে সামনে থেকে পেছনের দিকে আপনাদের ফাইলগুলো সাজাবেন। এরপর কাজ সংক্রান্ত যে কাগজটি সেটি হচ্ছে আপনার কুদ, অর্থাৎ যারা আপনারা বাৎসরিকভাবে কাজ করেছেন, অর্থাৎ এক বছর হয়ে গেছে, আপনাদের কাছে অবশ্যই একটি কুদ আছে কিংবা সেতেত্রেন্তা আছে, সেটি সাথে নিয়ে নেবেন। আর সেক্ষেত্রে আপনাদের কাজ সংক্রান্ত যে কাগজগুলোর কথা বললাম আমি লিস্টে দিয়ে দিচ্ছি, সেগুলো আপনার এই ট্রান্সপারেন্ট ফাইলে ভালো করে নেবেন। এরপর ধারাবাহিকভাবে যখন তিনটি ফাইল একসাথে হয়ে যাবে তারপর এরকম একটি ফাইলের মধ্যে আপনারা যেদিন যাবেন সেদিন নিয়ে যাবেন। এতে হবে কি আপনাদের ফাইলগুলো সঠিকভাবে গোছানো থাকবে এবং আপনি ওদেরকে দিতে পারবেন এবং ওরা স্ক্যান করে এই ফাইলগুলো নিয়ে নেবে। আপনারা অবশ্যই কিন্তু আপনাদের কাজ সংক্রান্ত সমস্ত কাগজগুলো সাথে নিয়ে নেবেন।
দ্বিতীয় ধাপে আপনারা দ্বিতীয় যে ফাইলটি গুছিয়ে নেবেন সেটি হচ্ছে আপনাদের যে ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ভাষা শিখছেন সেই বিষয় সংক্রান্ত কোনো প্রমাণ। অর্থাৎ আপনি কোনো স্কুলে ভর্তি হয়েছেন কিংবা আপনি অনলাইন ক্লাস করছেন, যে কিছুই করেন, আর যাদের পক্ষে সম্ভব হচ্ছে যে একটি সার্টিফিকেট কালেক্ট করে নেওয়া অ্যাটলিস্ট এ ওয়ান লেভেলের, সেটি অবশ্যই কালেক্ট করে নেবেন। আপনি ইটালিয়ান ভাষা শিখতে আগ্রহী, ভাষা শিখছেন কিংবা ভাষা জানেন এবং ইতালিতে থাকার জন্য আপনার যথেষ্ট যোগ্যতা আছে, কাজও করছেন, সেক্ষেত্রে কিন্তু এটি অনেক বড় একটি ইম্পর্টেন্ট ডকুমেন্টস, সেটি হচ্ছে আপনি ভাষা শিখছেন সে সংক্রান্ত কাগজটি সঙ্গে নিয়ে যাওয়া। ভাষার সার্টিফিকেটের পাশাপাশি আপনারা যারা অন্যান্য ডকুমেন্টসগুলো সংগ্রহ করেছেন, যেমন ধরুন আপনাদের তেসেরা সানিতারিয়া অর্থাৎ হেলথ কার্ড, তারপর রেসিডেন্স কার্ড, আনুষঙ্গিক যদি কোনো অ্যাচিভমেন্ট থাকে বা অন্যান্য কোর্সের যদি কোনো সার্টিফিকেট থাকে সেগুলোও সাথে নিয়ে নেবেন। তিন নাম্বার ধাপে কিংবা তিন নাম্বার যে ফাইলটি আপনার হবে সেটি হচ্ছে আপনি অবশ্যই আপনার জীবন সংক্রান্ত যে সমস্যা বা যে কারণে আপনি ইটালিতে এসেছেন এবং এসে আশ্রয়প্রার্থী কিংবা অ্যাসাইলাম সিকার্স হিসেবে আবেদন করেছেন, তার নিশ্চয়ই একটি গল্প আছে। আর সেই গল্পটি চেষ্টা করবেন আপনারা সংক্ষিপ্ত করে বলতে, গুছিয়ে বলতে। আমরা গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় সমস্ত ইনফরমেশন কমিশনের দিন দিব, কিন্তু এর মানে এই না আমাদের যে গল্পটি তা আমরা অনেক বড় করব। আপনি যেটি করবেন, কমিশনের ডেট যেহেতু আপনি আগে থেকে জানবেন, সেক্ষেত্রে আপনি বাসায় সাদা কাগজে আপনার গল্পটি সুন্দর করে সাজিয়ে নেবেন। যেমন ধরেন আপনি কেন বাংলাদেশ থেকে এসেছেন, কি সমস্যা ছিল, কার কাছ থেকে কত টাকা ধার করেছেন, বাবা মা যদি অসুস্থ থাকে সে সংক্রান্ত, এবং ডেটগুলো আপনি খুব সুন্দর করে মনে রাখবেন। ওখানে গিয়ে কোনো কিছু দেখে বলার কোনো সুযোগ নেই, তাই আপনি এগুলো মানসিকভাবে প্রস্তুতি নিয়ে নেবেন মুখস্থ করে। তিন নম্বর যে ফাইলটি আপনার হবে, আপনি যে গল্পটি বলবেন সেই সংক্রান্ত প্রমাণাদি জোগাড় করা। যেমন ধরুন আপনি যদি লোন করে থাকেন তাহলে সেই সংক্রান্ত দলিল বা কোনো প্রমাণ, যেমন সেটা ব্যাংক থেকে হতে পারে, কোনো ব্যক্তির কাছ থেকে হতে পারে, সেই ফটোকপিগুলো কালার স্ক্যান করে বাংলাদেশ থেকে পিডিএফ ফাইল করে আনবেন এবং এখানে কালার প্রিন্ট আউট করে নেবেন। আর যদি কোনো প্রমাণ থাকে ফটো হিসেবে, যেমন ধরুন আপনার ঘর পানিতে ডুবে গিয়েছে, ঘর আগুনে পুড়ে গিয়েছে, কিংবা দুর্বৃত্তরা হামলা করেছিল, বা যে কোনো বিষয়ে আপনার গল্প সংক্রান্ত যদি কোনো ফটো কালেক্ট করতে পারেন, সেটিও কালার ফটো করে আপনি সাথে নিয়ে নেবেন। আরেকটি বিষয়, যারা আমরা বাংলাদেশে বিভিন্ন ঝামেলায় পড়েছি, অর্থাৎ বিপদে পড়েছি এবং বাধ্য হয়ে আমাদের পুলিশের কাছে যেতে হয়েছিল বা যাওয়া দরকার ছিল, সেক্ষেত্রে যদি কারো জিটি এন্ট্রি করা থাকে, যে কেস করেছিলেন কিংবা পুলিশের কাছে গিয়েছিলেন, দয়া করে সেরকম একটি প্রমাণ কালেক্ট করে নেবেন। অনেক সময় আমরা বলে থাকি যে আমাদের কেসটি নেয়নি কিংবা নেওয়া হয়নি, যেটাই হোক, এ সংক্রান্ত একটা প্রমাণ নিলে ভালো হয়। আমরা সবাই জানি আমাদের যাদের পাওয়ার আছে কিংবা আমরা প্রভাবশালী, তারাই শুধুমাত্র আইনি সহযোগিতা ভালোভাবে পেয়ে থাকি। যাদের আমাদের আর্থিক সমস্যা আছে কিংবা আমরা প্রভাবশালী নই, তাদেরকে পুলিশ সহযোগিতা করে না। এটা কমিশন আমরা সবসময় বলি। তারপর আমি বলবো যদি সম্ভব হয় একটি জিটি এন্ট্রির কপি যদি সাথে নিতে পারেন খুব ভালো হয়, যে আপনি পুলিশের সাহায্য চেয়েছিলেন কিন্তু ফাইনালি কোনো সুরাহা হয়নি। সর্বোপরি যে বিষয়টি সেটি হচ্ছে আপনার গল্প সংক্রান্ত যাবতীয় প্রমাণাদি যতটুকু সম্ভব আপনি সংগ্রহ করে নেবেন, তবে অতিরিক্ত কোনো কিছু নেবেন না। অল্প অল্প করে কিছু প্রমাণাদি যাতে করে আপনি প্রুফ করতে পারেন যে আপনি সমস্যার মধ্যে দিয়ে ছিলেন এবং এই কারণেই আপনার ইটালিতে আসতে হয়েছিল।
সুপ্রিয় দর্শক, আপনি যদি কমিশনের দিন আপনার এই ফাইলগুলো সুন্দর করে গুছিয়ে নেন তিনটি ধাপে তিনটি ফাইলে, তাহলে কিন্তু আপনার ইন্টারভিউটি হবে অনেক স্মুথ এবং সহজ এবং গোছানো। এতে করে যে অফিসার আপনার কমিশন নেবে তিনি সন্তুষ্ট থাকবেন যে না, আপনি অনেক পরিপাটি এবং গোছানো, এবং এতে করে আপনার নার্ভাসনেস কম কাজ করবে এবং আপনার ইন্টারভিউ অনেক গুছানো হবে। অনেক ক্ষেত্রে এলোমেলো ইন্টারভিউর কারণেও কিন্তু আমাদের রেজাল্ট নেগেটিভ আসে। আমরা চেষ্টা করব আমাদের ইন্টারভিউটি গুছিয়ে বলার জন্য এবং সুন্দর করে আমাদের ডকুমেন্টসগুলো প্রেজেন্ট করার জন্য। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।